রিমন ভাই, আপনার ওজন কত কেজি?
আমার ভাই 80।
80 কেজি।
জি,
আচ্ছা, এখন তো মানে রমজান মাস, হয়তো 1 কেজি কমতে পারে।
একটু কমছে কমছে।
এই 80 কেজি ওজনের রিমন ভাইরে নিয়ে এই সিট পাওয়ারটা কাজ করে কিনা আজকে একটু চেক করবো, পরীক্ষা করবো। এই জন্য পুরো ওজনটাই সিটের উপরে দিছি, নিচে কোনো সাপোর্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
দেখি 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 দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এমনি বোঝা যাবে না ভাই, আগে আগে নিচে নামান। হ্যাঁ, নিচে নামাইছেন, খেয়াল করেন।
হ্যাঁ,
হ্যাঁ, ভাইয়ের পিছনের এই জায়গাটা খেয়াল করেন যে সিটটা উপরের দিকে ওঠে কিনা। উঠান ভাই, দেখছেন দেখছেন 80 কেজি ওজন নিয়ে সিটটা যে উঠতে উঠতে কই উঠে গেছে দেখেন।
হুম,
ওরে বাবা, দাঁড়ান, এবার এবার আবার সিটটার একটু সামনের দিকে নিবেন ভাই। এই যে যাইতেছে, দেখছেন দেখছেন যাইতেছে। এদিকে তাকালে বুঝবেন ভালো করে। এই যে ভাই কই আয় পড়ছে। আরো যান। আচ্ছা, এবার পিছনের দিকে যান দি, এই আসতে আটকে যাবেন।
ও
এবার পিছনের দিকে যান। এই যে দেখেন, এলিয়ন অথবা প্রিমিয়র মধ্যে সিট পাওয়ার আছে কিনা, সিট পাওয়ার নাই কিনা। এই সিট পাওয়ারের কথাটা এত বেশি জিজ্ঞেস করা হয়, আপনারা অনেকেই জানেন যে সিট পাওয়ার হলে গাড়ির দাম 1-1.5 লাখ টাকা বেশি, 2 লাখ টাকা বেশি।
বেশি।
সো এলিয়নের মধ্যেও আপনার সিট পাওয়ার আছে, প্রিমিয়র মধ্যেও মানে সিট পাওয়ার আছে। এলিয়নের সিট পাওয়ার থাকলে ওটার বলে জি প্লাস, আর প্রিমিওতে সিট পাওয়ার থাকলে ওটার বলে ইএক্স বা এফইএক্স।
জি প্লাস, এই যে গুডি ফেব্রিক্স সব
আজকে আপনাদেরকে এমন দামে এই সিট পাওয়ার সহ এলিয়ন গাড়ি দেখাবো, মানে তেলের গাড়ি দেখাবো, যেই দাম আপনারা এর আগে কখনো শুনেন নাই।
কখনো শোনেন নাই।
গুটি ফেব্রিক্স, যখনই দেখবেন আপনার এই গুটি ফেব্রিক্স আছে, ওই গাড়িতে আপনি নিশ্চিত থাকবেন যে সিট পাওয়ার আসছে। সো আজকে যে এলিয়নটা দেখাইতেছি এটা একটা জি প্লাস গুটি ফেব্রিক্স সিট পাওয়ার সহ গাড়ি এবং তেলে চালিত গাড়ি, পুশে স্টার্ট, এবং আপনার এই যে স্টিয়ারিং উডেন আছে, ফুল অপশনের গাড়ি।
তেলের গাড়ি, তেলে চালিত।
এবং এই যে এখানে মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলার আছে। এই সুইচগুলো থাকলে কত সুবিধা জানেন, আপনি এইখান থেকেই কিন্তু চাইলে মিউজিক, অডিও, রেডিও এগুলি সব কন্ট্রোল করতে পারবেন, নেক্সট দিতে পারবেন, পুশ করতে পারবেন, ভলিউম বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর এই পাশেরটা দিয়ে আপনি চাইলে গাড়ির ওইখানে হাত না দিয়ে এসির টেম্পারেচার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বন্ধ করতে পারবেন, সব করতে পারবেন। তো এই এলিয়ন জি প্লাস গাড়িটা আজকে আমরা দিব একদম ইতিহাসের শ্রেষ্ঠ রেটে।
শেষ করে।
আমরা আছি আজকে আর কে অটোতে, আর কে অটো ট্রেড।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম রিমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছি। তো আমরা আজকে শোরুমের ঠিকানাটা প্রথমে বলে দেই, তারপরে আপনার গাড়ির সম্বন্ধে বলবো।
আমাদের শোরুমটা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথেই, আর কে অটোটেক,
আচ্ছা, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলিতে ঢুকলে একদম ভিতরে।
পাশের গলিতেই ভিতরে। হ্যাঁ,
সো এটা হচ্ছে পাল কালারের একটা Allion G plus, seat power আছে, আমরা দেখাইছি, প্রজেকশন লাইট আছে, এটাও দেখাইলাম।
G plus, সিট পাওয়ার ভাইয়া, এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল গ্লাস। আপনি এটা খোলেন, আমি গ্লাসটা দেখায় আসি। এই গাড়িটার দাম কিন্তু আজকে অনেক কম হবে, মানে সিট পাওয়ার ছাড়া গাড়ির যেই দাম, আজকে সিট পাওয়ার সহ গাড়ি ওই দামে দিতে পারবো।
অরিজিনাল তেল, যে দাম পাওয়ার সহ ওই দামেই পাবেন।
দেখেন এই যে এটার মধ্যে কিন্তু আপনার এই যে মার্সেলের এই জায়গাটা দেখেন, এখনো কিন্তু অরিজিনাল কালার আছে, এগুলি কালার হয়নি।
জি না,
যদি কালার হইতো তাহলে এই যে ভিতরের যে লোহা বাইরে গেছে দেখেন, টিন বাইরে গেছে, এটা কিন্তু বাইরে হইতো না।
এটা ওয়াশ করাতে আর কি বের হয়ে।
এটা রং করলে এই রংটা থাকতো না। সো এটা হচ্ছে অরিজিনাল মার্সেলের কালার, যে রং হয় নাই।
জি জি, রং হয়।
এই যে হেডলাইট অরিজিনাল আছে, এগুলোর মধ্যে আপনি কৈটো লেখা চেক করে নিতে পারবেন। এই যে এখানে কৈটো লেখা আছে, দেখছেন? দেন এই পাশেরটা তো দেখেন সেম, এটার মধ্যেও কিন্তু আপনার কৈটো লেখা আপনার আছে। এখন আমি যদি বলি যে একটা তেলের গাড়ি এলিয়ন 2013-র মডেল, সিট পাওয়ার নাই, দাম কত মার্কেটে?
তারপর ভাইয়া ব্যাক সাইডে একটু দেখাই দেন।
এই সিট পাওয়ার ছাড়া তেলের গাড়ি হইলেই দাম আছে 24 লাখ, 13-র মডেল এলিয়ন।
24 লাখ।
আর আজকে আমরা সিট পাওয়ার সহ গাড়ির দাম দিব ওই একই রকম।
তারপরে ভাইয়া এটা একটু দেখাই দেন, আমি এটা একদম একদম নামাই দিলাম।
এবার এটা একটু খোলেন, এই দেখেন, এই যে পিছনে দেখেন ঘষায় ঘষায় এখানেও কিন্তু লোহা বাইরে গেছে, মানে টিন বাইরে গেছে, দেখছেন?
জি
দেখা যায় এই যে এই জায়গাটা কিন্তু রং হয় নাই, একদম অরিজিনাল টিনটা বাইরে গেছে।
জি জি,
তো এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, ভিতরে হচ্ছে আপনার biscuit colour, White pearl কালারের গাড়ি, টয়োটা এলিয়ন মডেল 13, রেজিস্ট্রেশন 2000।
biscuit colour. জি, 17, সামনে পিছে গ্লাস সব অরিজিনাল, পাল কালারের গাড়ি।
আচ্ছা, এবং সিট পাওয়ার সহ এই গাড়ি 24, 50, 25-এর নিচে কোথাও নাই।
জি, কোথাও নাই, কোথাও সুন্দর,
রিমটা দেখেন, রিমটাও সুন্দর। শুধুমাত্র আর কে অটোতে রিমন ভাইয়ের কাছে আসলে আপনারা এই গাড়িটা পাবেন অবিশ্বাস্য দামে।
এই পাবেন অবিশ্বাস্য দাম।
এটা শুধুমাত্র আমরা রমজান মাস উপলক্ষে দিতেছি না ভাই?
রমজান মাস উপলক্ষে প্রজেকশন হেডলাইট, চারটা চাকা বলেন, কাগজ সব আপ টু ডেট।
জি। আচ্ছা রিমন ভাই, এই গাড়িটার দাম কত টাকা চাচ্ছেন?
এই গাড়িটা ভাইয়া দাম ফিক্সড প্রাইস 23,90,000 টাকা।
ফিক্সড 23,90,000 টাকা।
জি, 90,000 টাকা। জি, হইলে নিতে পারবে,
23,90,000 টাকা আপনার এই গাড়িটার প্রাইস। যদি কেউ এটা মিস করেন এই দামে আমার মনে হয় জি প্লাস 13-র মডেল সিট পাওয়ার সহ আপনি পাবেন না।
আর দিতে পারবে না, পারবে না। জি, নেক্সট আমাদের কাছে একটা সিএইচআর গাড়ি আছে, ব্যাংক লোন করা।
আচ্ছা নেক্সট।
হ্যাঁ, এটা কিস্তি গেছে 10টা, বাকি আছে 50টা।
আচ্ছা
মাসিক কিস্তি 45,000 করে। এটা ডাউন পেমেন্ট দিতে হবে 16,50,000 টাকা।
16,50,000।
হ্যাঁ, two tone red one colour.
Okay,
তারপরে ফিল্ডার আছে তেলের গাড়ি, 19-এর মডেল।
আজকে কিন্তু ব্যাংক লোন করা গাড়িগুলোই আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ব্যাংক লোন করাই দেখাচ্ছি। এটা হলো 19-এর মডেল ফিল্ডার, তেলের গাড়ি, এখনো অকটেনেই আছে, কোনো সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই।
আচ্ছা,
এটার মডেল 19, রেজিস্ট্রেশন 24, কিস্তি হলো 34,700 করে। 60
ডাউন পেমেন্ট কয় টাকা, মানে গাড়ি নেওয়ার সময় কয় টাকা দিতে হবে?
গাড়ি নেওয়ার সময় দিতে হবে 14,50,000 টাকা।
মডেল 2019।
19-এর তেলের ফিল্ডার, 60টা কিস্তি গেছে, 53টা বাকি।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে আছে একটা স্কয়ার,
স্কয়ার আছে একটা 2019-এর মডেল, 25 সালের রেজিস্ট্রেশন, একটা কিস্তি, হ্যাঁ একটা কিস্তিও যায় নাই, একদম নতুন গাড়ি।
19-এর মডেল, 25 সালের রেজিস্ট্রেশন। এটা একদম নতুন, লোন হয়েছে মাত্র।
জি জি, নতুন গাড়ি। এটার ডাউন পেমেন্ট দিতে হবে আমাদের হলো 17,90,000 টাকা।
এটা কিন্তু আপনার ব্যাংক লোন হয়েছে, বাট এখনো একটা কিস্তিও যায় নাই।
হ্যাঁ, একটা কিস্তিও যায় না, একদম নতুন গাড়ি।
হ্যাঁ, কয় বছরের লোন ভাইয়া?
এটা 5 বছর 60 কিস্তির গাড়ি।
5 বছরের জন্য লোন করা হয়েছে।
হ্যাঁ
আপনি নিয়ে 5 বছরে এটা টাকা পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, 17,90,000 টাকা হলে আপনারা নিতে পারবেন
ডাউন পেমেন্ট দিবেন 17,90, বাকি টাকা আস্তে আস্তে।
আস্তে আস্তে কিস্তিতে।
আচ্ছা, তারপর আপনার এই যে ডান পাশে একটা সিএইচআর আছে।
আরেকটা আমাদের আরেকটা সিএইচআর আছে, এটা 17 মডেল, এটা কিস্তিটা হলো 34,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 18,50, 23টা কিস্তি গেছে অলরেডি, 23টা কিস্তি চলে গেছে, 37টা বাকি।
18,50,000 টাকা। গাড়ি নেওয়ার সময় কত দিতে হবে?
18,50।
18,50। এরপর একটা হলো টয়োটা রাম, এটা ক্যাশ টাকার গাড়ি,
আর একটা রাম আছে, হ্যাঁ 10-এর মডেল, এটা ক্যাশ 13,20,000 টাকা।
মাত্র 13,20,000 টাকায়, 10-এর মডেল, 1500 সিসি, ভিতরে বিস্কিট, একটা দুইটা ডোরই কিন্তু আপনার স্লাইডিং, একটা আবার পাওয়ার।
10-এর মডেল, 1500 সিসি। হ্যাঁ হ্যাঁ, অটো। জি, গাড়িটা খুবই ফ্রেশ আছে, 13,20,000 টাকা।
13 লক্ষ 20,000 টাকা। আর এলিয়নটা কি ব্যাংক লোন হবে কিনা একজন জিজ্ঞেস করছেন।
জি
না,
না ভাইয়া, এলিয়নটা ব্যাংক লোন হবে না, আমাদের কাছে প্রিমিও আছে ব্যাংক লোনের।
এটা ওনারা, আচ্ছা প্রিমিও
হ্যাঁ চলেন, এই যে প্রিমিও আছে।
ইয়াটা দেখাই দিই, এক্সট্রেইল
ও এক্সটাইলটা, সরি, এক্সটাইলে 18 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে,
2018। আচ্ছা 18 মডেল,
রেজিস্ট্রেশন 24 সালে, 58,000 টাকা কিস্তি, 9টা কিস্তি গেছে, 51টা বাকি।
24 রেজিস্ট্রেশন। ওকে, এটা কিন্তু আপনার ব্যাংক লোন করাই আছে, ডাবল প্রজেকশন লাইট সহ।
এটা ডাউন পেমেন্ট 17.50। হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট 17,50,000 টাকা হলে নিতে পারবেন আপনারা।
এক মিনিট। ওকে, তাহলে আজকে লোনের মধ্যে কি হায়েস্ট আছে ভাইয়া?
হাইস আছে একটা সুপার জিএল।
আচ্ছা, একটা সুপার জিএল হায়েস্ট গাড়ি আছে।
তো আমরা প্রিমিওটা দেখাই।
হ্যাঁ
এটা হলো 2018 মডেল, রেজিস্ট্রেশন 2024, প্রিমিও।
হ্যাঁ, প্রিমিও সিলভার কালার।
হ্যাঁ, এটা সিলভার কালার, এটা কিস্তি গেছে 11টা, বাকি আছে 49টা, 46,000 টাকা কিস্তি,
আচ্ছা, অনলি 46,000 টাকা কিস্তি।
তেলের গাড়ি, প্রিমিও। ভিতরেরটা একটু দেখান, বিস্কিট কালার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে,
ভাই এটা যদি কেউ দেখেন না, এটা তেলের না?
তেলের গাড়ি ভাই, প্রিমিও 18 মডেল।
আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, 18 মডেল। এই গাড়িগুলা আসলে খুব কম মানুষই গ্যাস করে, কারণ এগুলা একদম লেটেস্ট মডেল।
এগুলো পাওয়া যায় না এখন, প্রিমিও তো মার্কেটে নাই।
জি, 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2023 23।
23,
এটা আপনার কত টাকা ভাইয়া প্রাইস?
এটা ডাউন পেমেন্ট 23,50,000।
এটা লোন করা আছে।
হ্যাঁ, 23,50,000 টাকা ডাউন পেমেন্ট,
ওকে, 23,50,000 টাকা দিয়ে আপনি 18 মডেলের এই গাড়িটা নিতে পারবেন।
এটা নিতে পারবেন।
পাশে একটা এক্সিও গাড়ি আছে, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, আপনারা সুপার, হ্যাঁ সুপার জিএল,
আচ্ছা, এই হায়েস্টটাই আপনার ব্যাংক লোনে নেওয়া যাবে না? সুপার জিএল, এটা কত মডেল?
এটা ভাইয়া 2019-এর মডেল, অরিজিনাল সুপার জিএল।
ওকে, একটু দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল সুপার জিএল যারা খুঁজতেছেন, এটা আপনার আমার মনে হয় লোন কিস্তি কটা গেছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল সুপার জিএল যারা কিনতে চাচ্ছেন, কিস্তি ভাই একটাও যায় না, এই যে 2 দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে মাত্র।
দেখছেন, মাত্র 2 দিন আগে রেজিস্ট্রেশন করছে।
ঈদের পরে কিস্তি দেওয়ার সুযোগ, ঈদের পরে কিস্তি দিবে, খালি চালাইতে থাকেন, কিস্তি দেওয়ার শুরু।
হ্যাঁ, তাহলে ঈদের আগে নিয়ে চালায় ভাড়া দিতে থাকেন, ঈদের পরের থেকে আপনার কিস্তি দেওয়া শুরু করতে হবে।
হ্যাঁ, এটা মডেল 2019, রেজিস্ট্রেশন 2025।
মডেল কত এটা? 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
জি, গাড়িটা একদম নতুন, একদম নতুন, ফ্রেশ কন্ডিশন, 130 লিটার সিএনজি করা আছে, বুঝছেন?
ওকে ওকে, এই গাড়িটা যদি কেউ ডাউন পেমেন্ট মানে মাত্র কত টাকা, 20,50,000 টাকা দিয়ে নেন, আর মাসে মাসে ভাড়া দিয়ে আপনি কিন্তু সেই টাকা দিয়েই কিস্তি পরিশোধ করতে পারবেন।
মাত্র 20,50,000 টাকা নেন। হ্যাঁ, 19 মডেল, 25 সালের রেজিস্ট্রেশন,
মডেল 19, রেজিস্ট্রেশন 25।
55,000 টাকা কিস্তি, 60টা কিস্তি বাকি।
আর এক্স করোলাটা
ও এক্স করোলা দিতে হয় আজকে, এটা কমাই দিছি দাম, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এটা 10,50,000 টাকা, 50,000 টাকা।
অনলি 10,50,000 টাকা। রিমন ভাই ঠিকানাটা আরেকবার বলে দেন।
কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে আর কে অটোটেড, এই গল্লি থেকে আসলেই সোজা আপনারা দিতে পারবেন।
জি, এখন এই প্রতিষ্ঠানে আসলে এই ঠিকানাটা পাবেন। তবে লোনের গাড়ি একসাথে এতগুলা আমি কিন্তু অন্য কোথাও আর দেখাই না।
হ্যাঁ, এতগুলো পাবেন না, না না,
আপনারা যদি লোনের গাড়ি কিনতে চান বা বেচতে চান, এই আর কে অটোতে চলে আসেন, বেচতেও পারবেন, কিনতেও পারবেন ইজিলি।
এখানে আসতে হবে, কিনতেও পারবেন ইজিলি,
মানে 1 ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যাবেন, 1 ঘন্টার মধ্যে গাড়ি দিয়ে টাকা নিয়ে চলে যাবেন।
চলে যাবেন। জি জি,
তো ফাইনালি আপনার 13-র মডেলের জি প্লাস এলিয়ন তেলের গাড়ি সিট পাওয়ার সহ 23,90,000 টাকা।
90,000 টাকা
মিস করলে আমার মনে হয় সিট পাওয়ার ছাড়াই আপনাকে এই দাম দিয়ে গাড়ি কিনতে হবে।
আর পাবেন। জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।